আল্লাহ রে আল্লাহ, কতগুলা এনিমি নামতাছে আল্লাহ, দেখো ভাই দেখো কতগুলা এনিমি, এতগুলা নামতাছে ব্লু জোনের মধ্যে। আমি কলা বাবা আছি পিনিকের ওয়াজ 15-এর মধ্যে গো। আমি তো ইন্টার দিতে ভুলে গেছিলাম।
আচ্ছা।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি কলা বাবাও ভালো আছি। ও ভাইরা আমার বোনেরা, তোমার গো পিনিকের 15 নাম্বার ওয়াজে আপনাদেরকে স্বাগতম। বাজান রে আমার, আমি কলা বাবা নাইমা দেখো কেমন একটা গান পাইয়া গেলাম, মানে 1 BC ভাই, 1 BC করেছি ভাই, সি সি সি, মানে one shot, one shotter, two shotter, one shotter, one নলা, দুই নলা, ওয়ান নলা, এটা হচ্ছে ওয়ান নলা, হ্যাঁ এক আন্ডা, ঠিক আছে। আমি তো দুই নলারে দুই আন্ডা কই, এটা হচ্ছে এক আন্ডা। ভাই মনে হচ্ছে যে এনিমির সাউন্ড পাচ্ছি, এনিমি কোথায়? উপরে না নিচে, এই তো এনিমি চলে আসছে। খা খা খা, ওয়ান শটের ওয়ান শট খা, একটা লাগে গেছে, আরো একটা লাগ, আরো একটা লাগার পরে এনিমি ডাউনিং হইয়া গেছে, পেছন থেকে আরো একটা আইছে, বেরেন খাটাই আরে ক্লিয়ার কইরা দিলাম গো। আমি কলা বাবা ফাইনালি দুই আন্ডা পাইয়া গেলাম গো। আরে এনিমির দল জ্বালাইস না রে, জ্বালাইস না, আমার টিমমেট রে জ্বালাইস না। নিচে দেখো আমার টিমমেট ফাইটিং করে টাইটিং করে দিছি। কি রে টিমমেটের নামে লিখে দিছি সামাদ পোশাক, পোশাক দিয়ে দুইটা। আরে ও আমি তো দুইবার নাম দিছিলাম লল ভাই, দেখো রাসারে পোশাক বানা দিছি লল ভাই। আরে সামনে এনিমি একটা দুইটা দুইটা দুই দুইটা জলজন্ত এনিমি, আমি কলা বাবার উপরে রাশিং মাইরা ড্যামেজিং মাইরা দিছে। খা খা খা, বডি ড্যামেজ খা, একটা ডাউন হয়ে গেছে, আরো একটা বাকি, তোর ওটাও ভাই ডাউন কইরা দিছি। আমি কলা বাবা পিনিকের 15 নম্বর ওয়াজে মাত্র 3খানা কিলিং কইরা ফেললাম, এখনো তো পুরা ম্যাচ বাকি। আরে ও এনিমির দল দিতে পারবা না আমি কলা বাবারে ফাঁকি। ভেন্ডিং মেশিন এর ওইখান থেকে আমার দুই দুইটা জলজন্তুর টিমমেটের পুটকি ফাটাইয়া দিছে বাজান রে। আবার এখানে ফাইটিং হইছে। আরে এনিমির দল কই, ওই তো দেখা ফেলাইছি একটা এনিমি এই ধারে। আরে হুমকাসুম মারতে গেলাম কিন্তু এনিমি পালায়ন করেছে, তার একটা একটা ডাউন কইরা দিছে বাজান রে। আমার আরো একটা বাকি, খা খা খা, বডি ড্যামেজ করে, বডি ড্যামেজ দিয়ে দিলাম কিন্তু কিছু হয় নাই। আরে ও ভাই
বাপরে,
পিনিকের পূর্ণ নাম্বার ওয়াজে আমি কলা বাবার 5খানা কিল হয়ে গেছে। এখানে গোলওয়াল ফালাইয়া বেরেন খাটাইয়া অসহায় টিমমেট গুলারে রিভাইভ দিয়ে দিলাম বাজান রে আমার।
গেম খেলে শুধু মজা নয়, আয় করুন। মোস্টপ্লে দিচ্ছে অসাধারণ সব সুযোগ। মোস্টপ্লে বাংলাদেশ এবং ভারতের সবচেয়ে মজার ও বিশ্বস্ত গেমিং প্ল্যাটফর্ম। এখানে বন্ধুদের রেফার করুন এবং 1200 টাকা আনলিমিটেড বোনাস পান। আপনার জন্মদিনে মোস্টপ্লে দিচ্ছে 2000 টাকা পর্যন্ত উপহার। ফেসবুক রিভিউ দিলেই পাবেন 200 টাকা বোনাস, 3.25% আনলিমিটেড ডিপোজিট বোনাস, যত বেশি ডিপোজিট তত বেশি বোনাস, 6% দৈনিক ঝিলি স্লট ক্যাশব্যাক 6000 টাকা পর্যন্ত, দৈনিক 650% স্লট বুস্ট 13,000 টাকা পর্যন্ত। এখানে দ্রুত ও নিরাপদ লেনদেন, বাংলাদেশে বিকাশ, নগদ, রকেট উপায় দিয়ে সহজে ডিপোজিট ও উইথড্র করুন। এখনই পিন কমেন্টে গিয়ে মোস্টপ্লেতে সাইন আপ করুন, আরও বেশি জিতুন, মজা উপভোগ করুন এবং বিশাল ইনকামের সুযোগ পান।
সামনে এনিমিরা ফাইটিং করে, আমি কলা বাবা এখান থেকে বেরেন খাটাইয়া লুটিং কইরা নিলাম। লুটিং মুটিং কইরা গো, ওই তো এনিমি দেখো আমি কলা বাবারে মারে কিরে বডি ড্যামেজ দিলাম, হেডশট দিলাম, কিন্তু আর কিছুই হইল না। বুঝলাম না বাজান রে, আবার কেন আর কিছু হইল না, আমি কলা বাবা জানি না। সামনে দেখো রিভাইভ সেন্টারে বইয়া একটা এনিমি রিভাইভ করে, এনিমি তুই কি জানোস না আমি কলা বাবা, আমি কলা বাবা পিনিকের ১৫ নাম্বার ওয়াজের মধ্যে আছি। আমি কলা বাবা বেরেন খাটাইয়া দুই আন্ডা লইয়া আমি এনিমির উপরে রাশিং মাইরা টাসিং খা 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 বডি ড্যামেজ কর টাসিং করে দিলাম। ওই তো দূরে একটা, আমি কলা বাবা গোলুয়াল ফালাইয়া কেমন করে আকাশ ভরা তারা হইয়া গেলাম। এরে টিমমেটের দল আয় আয় রিভাইভ ধর, টিমমেটের দল আমি কলা বাবারে রিভাইভিং কইরা দিছে মনে হয় শালাই, এই শালাই পলাই পলাই গেছে ভাই, লুক গেল কি করে দৌড় নি দৌড় লল ভাই। সামনে কিন্তু একখানা এনিমি আছে, আমি কলা বাবা এইটা ফাটাইয়া বেরেন খাটাইয়া সুপার গাঞ্জাটাই না জোরে স্পিডে দৌড়ে এনিমিরে টাসিং কইরা দিব। হালাই সেনাইপার চালাইতে আছে, সমস্যা নাই, দুই আন্ডার যাতে খা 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 দুই আন্ডার যাতে দাঁড়া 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 ধাক্কা মারি দিব। ও ভাই এনিমিটারে ঠুয়া গালা দিল স্যার, পল্টি খেয়ে পড়ে গেল লল ভাই। দৌড়াইতে আইলসামি লাগে তাই দড়ির মধ্যে ওইটা জুইল্লা জুইল্লা চলে আসলাম বাজার নিয়ে। আমার সামনে মনে হয় একটা এনিমি দেখলাম, কি জানি ওই তো এনিমিটা খা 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 বডি ড্যামেজ খা, এনিমিটারে বডি ড্যামেজ দিয়ে দিলাম। বেরেন কেটে এখানে একটা গুলওয়াল ফালাইয়া উপরে থেকে নিচে নেমে গেলাম বাজার নিয়ে। আমার কি রে আহারে স্যার দাঁড়া ধাক্কা ভাই, ওরে ধাক্কা দা উল্টা হেলা দিলাম, গুলওয়াল হালাইছি এমন একটা জায়গায় গুলওয়াল পড়ছে সেরাই ওরে প্যাকেট হয়ে গেছিল। যাই হোক বাজার নিয়ে আমার এইদিকে দেখলাম আমার টিমমেটরা ফাইটিং করে, এখানে কি কি আছে এসবিডি ওয়াইটা নিয়ে আনিলাম গো। টিমমেট আমার এইদিকে ফাইটিং করে, টিমমেটরে হেল্পিং করার জন্য আমি কলা বাবা চলে আসলাম। ওই তো দেখে এনিমি আমি কলা বাবারে মারে বেরেন কাটাইয়া সুপার ক্যান্সার টাইনা এদিক দিয়ে এনিমির উপরে রাশ মাইরা দিলাম। ডান দিক থেকে আমার ওই দিক থেকে একটা এনিমি রাশিং মাইরা দিছে। এই তো সামনে আমার টিমমেট, সরি টিমমেট এনিমিরে বডি ড্যামেজ দিয়ে খা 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 দুই আন্ডার যাতা খা, ওরেও দুই আন্ডার যাতা দিয়ে আমি কলা বাবা নয় খানা কিলিং কইরা ফেললাম। কিরে কে মারে, কার এত সাহস আমি কলা বাবারে পিছন থেকে কে মারে। এইবার বড় লোকদের মতো সুপার মেড কিট কইরা আমি কলা বাবা ওই এনিমিটার উপরে রাশিং মাইরা দিব। দেখো আবারও সুপার গাঞ্জা টাইনে নিলাম, মাথাটা পুরো নষ্ট হয়ে গেছে। আমি কলা বাবা পিনিক ১৫ তো আছি, আরো এইবার ধাক্কা মাইরা দিব, ধাক্কা মারলাম, ধাক্কা লাগলো না কিন্তু শট মাইরা দিলাম, শট লাগে গেল, আরো একটা শট লাগলে আকাশ, আরেকটা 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 আরেকটা, ও ভাই আরো একটা শট দিয়া ওই তো দেখো দূর থেকে আমি কলা রে এনিমি রে, তোদের দিলে কি একটু মায়া নাই, কেমন কইরা আমি কলা বাবারে ডাউন কইরা দিলি রে। যাই হোক আমি কলা বাবার 10খানা কিল, আর ওইদিকে আমাদের জোন পোষার ইয়া টোকেন চাই, টোকেন দিয়ে দিলাম। জোন পোষার রে তোর কি কোনো ভাই ওই ফাইটের টাইমে টোকেন চাই, কেমনটা লাগে কও। যাই হোক বাজান আমার সামনে দেখো আরো এনিমি আছে। আমি কলা বাবা পিনিকের 15 নাম্বার ওয়াজের মধ্যে আছি। আমার দম খালি যায় আর আহে। এনিমির উপরে জিত মাথাটা বড় গরম হইয়া রয়েছে। সুপার গাঞ্জা টাইনা সামনের দিকে দৌড় দিছিলাম, কিন্তু এনিমি ফায়ারিং মাইরা দিছে। খা খা খা, হালকা ড্যামেজ দিয়া ইয়া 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 ইয়া, মানে আকাশ মানে বাজান রে আমার, আমি কলা বাবা জ্ঞানের চক্ষু দিয়া দেখা ফালাইছি। এখানে দুইটা এনিমি আছে। খা খা খা, বডি ড্যামেজ খা। মাত্র দুইটা এনিমি রাশিং মাইরা টাসিং কইরা দিব। ভিতরে চলে আসছে, ধাক্কা মাইরা দিলাম। খা খা খা, বডি ড্যামেজ খা। একটা ডাউন হইয়া গেছে, আরো একটা বাকি গো। আ কি রে, আল্লাহ আমার এমন দিতাছে। আমি কেমন বলদ হয়ে গেলাম, দুইটা কই আর রাজ মাইরা দিই তিনটা। মাঝে মাঝে এমন হয় বুঝছো, ও হরিবে পেয়ে গেছি। মানে মাঝে মাঝে এমন হয় কি জানো, একটা দেখে রাজ দিয়ে দেখি তিনটা চারটা, বা দুইটা দেখে রাজ দিয়ে দেখি তিনটা চারটা। আমি ভাবছি এখানে দুইটা রাজ দিছি, একটারে ভাড়া দিছি, ক্যারেক্টার মেরে ডাউন করে দিছি, তারপর দেখি আরো একটা, মানে তিনটা। তিনটা হলে তো আমি এইভাবে রাজ দিতাম না রে ভাই। আমি যাই হোক বাজার নিয়ে আমার, আমি কলা বাবা রিভাইভ পাইয়া আসমান থেকে জমিনে নাইমা গেলাম। বাজার নিয়ে আমার গাড়ির উপরে পাড়া দিলাম। গাড়ির তো কিছু হইলো না, এত ওজনদার মানুষ, তারপরেও গাড়ির কিছু হইলো না। বুঝলাম না কেন হইলো না, কিছুই বুঝলাম না। খা খা খা, বডি ড্যামেজ খা। একটা এনিমিরে বডি ড্যামেজ হালা দিয়ে দুই নলা চালাই বাজার নিয়ে আমার, আমি কলা বাবা বেরেন খাটাইয়া প্যাকিং কইরা, ভাই আমার কপালটা অনেক ভালো, প্যাক হয়ে গেছে। আমি কলা বাবা বড়লোক, সরি গরিবদের মতো নর্মাল মেডকিট কইরা নিলাম গো। দেখো ওই এনিমিটা গুলওয়াল ফাটাই আমি কলা বাবার আকাশ ভরা তারা করতে চাই। খা খা খা, বডি ড্যামেজ খা। একটা ডাউন, এই তো আরো একটা চলে আসছে। খা খা ভাই, ওরা জাতা তো দূরে রাখবো, সারাসারি নেই। মানে ওই দুই পিসিতে দুইটা মাইরা রিলোড লইতে লইতে হয় শেষ। মানে this is the power of জাতা, ঠিক আছে। বাজান রে আমার, আমি কলা বাবা আবারও দুই নলা পাইয়া গেলাম। আমি কলা বাবার মাথা বড় গরম, 13খানা কিলিং হইয়া গেছে। কে যেন টুকটুকি ডিম মারে, মাইরা কোনো লাভ নাই। আমি কলা বাবার গায়ে লাগে না, ওই তো এনিমি খা। আরে দূর, আরে ভাই দি, আরে কি রে ভাই কর, আল্লাহ ভাই দেখ কয় দিকে আমার মারতাছে, একটা দুইটা, ছাদের উপরে একটা, সামনে আবার আরেকটা, মানে সাইড দিয়ে এনিমি মিললে আমারই, মানে আমারই মারা দরকার, মানে বারবার শুধু আমার সাথেই কেন কেন কেন? রিভাইভ পাই আমি কলা বাবা আবার আসমান থেকে জমি নাইমা গেছি। এখন একটা বিল্ডিং এর ছাদের উপরে আছি। দেখুন নিচ থেকে আমি কলা বাবারে বম মারে, বম মাইরা কোনো লাভ নাই, কারণ আমি কলা বাবার গায়ে বম লাগবে না। এই তো একটা বলদ এনিমি, খা খা, ও ভাই এটা পুরাই বলদ, সোজা ধরতেছে। প্রথমে হচ্ছে পরে পাঁচ মানে এইটি কি ভাই, কি যে কমু ভাই, মানে যাই হোক, মানে এটি হচ্ছে ভালোবাসা। মনে করো যে তুমি রিভাইভ পাইছো লাস্ট জোনে, রিভাইভ পাই যদি একটা মুরগি মাইরা লুট লইতে পারো, তারপরে মনে করো ম্যাচের বুইয়ার ঠেকা কে দেখো সুন্দর একটা লুট পেয়ে গেছি। যাই হোক বাজান রে আমার, আমি কলা বাবা মারাত্মক একটা লুট পাইয়া গেছি গো। সামনে কিন্তু একখানা এনিমি আছে বাজান রে আমার। এই তো এনিমিটা সিজন 8 দেখা যায়, সমস্যা নাই। সিজন 8 এর কোনো খাওয়া নাই। আমি কলা বাবার সামনে দেখো এটি কি মারছে ভাই, মানে এটি কোনো ক্যারেক্টার ভাই।
জানি না।
যাই হোক, আমি কলা বাবা বড় লোকদের মতো আবারও সুপার মেড কিট কইরা নিলাম। সুপার মেড কিট কইরা আমি কলা বাবার উপরে রাশিং মাইরা টাশিং করে খা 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 বডি ড্যামেজ খা, ওরে বডি ড্যামেজ দিয়া ঝিঙ্গা লা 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 হাই পিঙ্গা লা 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 লা। নিচ থেকে আমি কলা বাবারে কে যেন ফায়ার মারে ফায়ার মারে ফায়ার মাইরা কিন্তু কোনো লাভ নাই। আমি কলা বাবা আবারও বড় লোকদের মতো সুপার মেড কিট কইরা সহি সালামতে সেফ জোনের মধ্যে চলে আসলাম বাজান রে আমার। আমার রাসারের সরি আমার রাসারের নামও সামাদ পুষার, পুষারের নামও সামাদ পুষার। সামনে তোকে একটা এনিবারে গুলওয়াল ফাটাইয়া টাসিং করা লাগবে গো, বেরেন খাটাইয়া গুলওয়াল ফাটাই। আহারে স্যারের কাছে মনে আর গুলওয়াল নাই গারে, ওই এদিক ওদিক ছোটাছুটি করতেছিল। সত্যি লাগে আমার মায়া লাগলো। এগুলো হচ্ছে অসহায় ভাই, ওর কাছে মানে ও নিরস্ত্র কি নাই কয়, নিরস্ত্রধারী মানুষ, এনিমি সরি নিরস্ত্রধারী এনিমি।
আরে
যাই হোক বাজান রে আমার, আমি কলা বাবা উইরা ইসা জুইরা বললাম আসমানের উপরে, সরি আসমান না ছাদের উপরে।
আচ্ছা।
কি কইতেছে আজকে, মানে এটি কোনো আজকে কি কইলাম আমি কত, আমার মাথা পুরা মানে মাথা পুরা খারাপ হয়েছে। এটি কোনো মানে কোন একটা ভিডিও হইলো এটা।
আর বাইগান।
যাই হোক, সামনে একটা এনিমি আছে বাজান রে আমার, ওইটা ফাটা মানে আসলে মানে আজকে যে কি করতাছি না কি কইতাছি আমি নিজেও বুঝতাছি না ভাই। তোমরা কিন্তু আমার উপরে কেউ রাগ টাগ করো না, আমি যে আজকে কি করতাছি আমি নিজেও জানি না, আমার মাথা মুথা সই নাই, ঠিক আছে। বাজার নিয়ে আমার এখানে একটা এনিমি রাশিং মেরে দিলাম। ও ভাই রহমান এমন কইরা কতগুলা হেড শট লাইগা গেল। আমি কলা বাবার নাম খানাও হ্যাকারের খাতায় উঠা গেল। জোরে জোরে বলেন ঠিক কিনা? তো গাইস এই ছিল আমাদের আজকের পিনিকের ওয়াজ 15-র ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটা লাইক করে দিবা, একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।